আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীত মানেই হাঁস খাওয়ার সময় এসে গেছে। যাই হোক, আপনাদের ভাইয়া একটা হাঁস নিয়ে এসেছে। তো এখন আমি টুকটুক টুকটুক করে এই হাঁসটা কাটিয়ে নিচ্ছি। দেখেন, হাঁস আজকে রান্না করব। আর আমার হাজব্যান্ড কিন্তু হাঁস অনেক পছন্দ করে। আজকে হাঁস হাঁসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, তো এখানে আমি অনেকগুলা পেঁয়াজ, টমেটো ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। আর হাঁসটা কেটে ধুয়ে নিয়েছি, সেটা এখন ফ্রাই করব। হালকা করে তেল দিয়েছি, অলিভ অয়েল, সাথে কিছু গরম মশলা দিয়েছি। যাই হোক, আজকে আমার ভিডিওটা অনেক দিন পর আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি হাঁসের মাংসতে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর হাঁসের মাংস এগুলোতে কিন্তু অনেক চর্বি থাকে, তেল থাকে, তেলাক্ত। এগুলো হচ্ছে চীনা হাঁস। যাই হোক, তো চীনা হাঁসের গায়ে থাকা অনেক তেল বের হয়েছে। কিন্তু এখানে আমি পেঁয়াজের তারপরে দিই কাঁচামরিচ ফ্রাই করতেছি। তো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আস্তে আস্তে সব কিছু দিয়ে টমেটো দিয়ে ফ্রাই করে নিচ্ছি। দেখেন, এখন দিয়ে দিব কিছু রসুন আর আদা। তো রসুন আমি বেটে দিই নাই, আজকে গোটা দিয়েছি, বাসায় বাটা ছিল না। যাই হোক, কোনো ব্যাপার না। আমি মশলাটাকে কিন্তু এখন পুরো ব্লেন্ডার করে গ্রেভি তৈরি করব। দেখেন, আমার কিন্তু মশলা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ব্লেন্ডার করব। দেখেন, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর হাঁসটা এভাবে রান্না করবেন, দেখবেন খেতে অনেক মজা লাগবে। এই যে এখানে আমি হাঁসের জন্য মশলাগুলোকে ভালো করে ভুনা করেছি বা ফ্রাই করেছি বা কষিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডার করে ফেলছি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। এই যে হাঁসের মাংসগুলো প্রায় তেলের মধ্যে কষানো হয়ে গেছে। এখন আমি মশলার গ্রেভিগুলো দিয়ে দিচ্ছি। একদম শর্টকাটে সহজভাবে রান্না করাটা আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। এই মশলার সাথে অনেকক্ষণ কষে কষে রান্না করবেন, দেখবেন হাঁসের কোনো গন্ধ স্মেল থাকতো না। তারপরে দিয়ে খেতে অনেক মজা লাগবে। যাই হোক, আমি নোয়াখালী মানুষ, তাই মাঝে মধ্যে একটু নোয়াখালী আঞ্চলিক ভাষা আপনাদের সাথে শেয়ার করব। আমি হাঁসের সাথে আলু দিব তো, তাই আলুটাকে একটু ফ্রাই করে দিয়ে দিয়েছি। আর আলু এভাবে ফ্রাই করে দিলে না খেতে অনেক মজা লাগে। যাই হোক, এরপরে আমি এই যে মাংসের সাথে প্রায় রান্না আমার হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি। দেখেন কালার কোয়ালিটি অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে মাশাআল্লাহ। আমরা সবাই মিলে এখন খেতে বসে গেছি আর খাবার দাবারের ভিডিও দিচ্ছি আপনাদের সাথে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, তো খাবার অনেক মজা হয়েছে, আপনাদের ভাইয়া বলেছে। আমরা সবাই মিলে এক প্লেটে খাবার খাচ্ছি। অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিও কেমন লাগছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।